দিদি মালবেরি দাও, মালবেরি দাও, এই তো তোমাদের জন্য সেই মালবেরি নিয়ে আমরা চলে এসেছি। আজকে আমি যে শাড়িটা পরে রয়েছি একদম তোমাদের সেই ডিমান্ডিং মালবেরি সিল্ক। আর মালবেরি সিল্ক আজকে কতই পাচ্ছ জানো? মাত্র ছশো টাকায়। সিক্স হান্ড্রেডে এরকম একটা সেলিব্রিটি কালেকশন পেয়ে যাচ্ছ। চলো ঝটপট করে আমরা দেখে নিই কি কি কালার অ্যাভেলেবেল রয়েছে। তো চলো ফার্স্ট কালার তোমাদের জন্য একদম সুন্দর দেখতেই পাচ্ছ, এই শাড়িটার বিকল্প শাড়ি জাস্ট হয় না। অবশ্যই মানে সফটনেসের দিক থেকে যদি বলো, সেরা কোয়ালিটির সফটনেস রয়েছে শাড়িটার মধ্যে, যার জন্য শাড়িটার নামই হচ্ছে সফটি মালবেরি ব্রোকেড। আর টোটাল বডি হাগিং সবাই ইউজ করতে পারবে, যারা হেলদি রয়েছে তাদের জন্য তো ভীষণ পারফেক্ট প্রিমিয়াম। তুতের সাথে পিঙ্ক কালার পেয়ে যাচ্ছ অনলি সিক্স হান্ড্রেড। দুর্দান্ত ডিসকাউন্ট রয়েছে, নতুন বছরের ধামাকা অফার। যারা এই রকম অফারে মালবেরি নিতে চাইছো ঝটপট করে স্ক্রিনশট নিয়ে go to WhatsApp. Only six hundred. First colour is তুতে পিঙ্ক। নেক্সট কালার যাচ্ছে তোমাদের জন্য, পরবর্তী কালার দেবো হচ্ছে steel blue colour. Steel blue এর সাথে কালারটা কতটা একদম সুন্দর একটা সোবার কালারের মধ্যে রয়েছে, সাথে রয়েছে গোল্ডেন জরি দিয়ে এই যে ওয়ার্ক গুলো দেখতে পাচ্ছ, টোটালটা কিন্তু ফুল উইভিং যাচ্ছে উইথ গোল্ডেন জরি। গোল্ডেন জরি দিয়ে ফুল উইভিং পেয়ে যাচ্ছ, সুন্দর একটা স্টিল ব্লু কালার পাচ্ছ। নেক্সট কালার আসি তোমাদের জন্য, পরবর্তী কালার হচ্ছে রেড এর সাথে blue. Wow lovely, blouse piece available. Red কালারটা দেখো কি ফাইন লাগছে, রেড ব্লু, রেড ব্লু, একদম ব্লু কালারটা কন্ট্রাস্টে চলে যাচ্ছে। শাড়ির কালারটা হচ্ছে একদম সুন্দর একটা রেড কালার। ছশো টাকায় এই প্রোডাক্ট জাস্ট হাতছাড়া করো না, বিয়ের সিজনে বিয়ে বাড়িতে গিফট করো, নিজেরা পরতে পারো, অবশ্যই যে কোনো অকেশনে পরার জন্য খুব পারফেক্ট। অ্যান্ড এটা চলে যাচ্ছে ব্লাউজ পিস, রেড ব্লু দিলাম। আচ্ছা এবার আসি ইয়েলোর সাথে গ্রিন কালার, যেহেতু সরস্বতী পুজোর সামনেই ইয়েলো গ্রিনটা তো অবশ্যই সকলের ডিমান্ড থাকবে। ইয়েলো গ্রিন কালার দেখে নাও, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য সুন্দর একটা ডিপ ইয়েলো কালার, কাঁচা হলুদ কালার, তার সাথে কিন্তু গ্রিনের একটা কনসেপ্ট পেয়ে যাচ্ছ। পরবর্তী কালার আজকে যারাই মালবেরি বুক করছো এই কালারগুলোর মধ্যে পেয়ে যাচ্ছ মাত্র সিক্স হান্ড্রেড। ওকে, ওয়াইন কালারের সাথে কিন্তু তুতে কালারের কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছ। This is wine colour, red wine, ওয়াইনের সাথে তুতে কালার, কতটা সুন্দর কালারটা বুঝতে পারছো। সুন্দর একটা ওয়াইন কালার, ওয়াইনের সাথে তুতে কালার পেয়ে যাচ্ছ। আর নেক্সট যাচ্ছে তোমাদের জন্য আহ তুতে পিঙ্ক দু পিস রয়েছে, দুজন বুক করতে পারবে। তুতের সাথে pink colour, what a beautiful shining, শাড়িটা জাস্ট দেখতে হবে কি ফাটাফাটি। তুতের সাথে pink colour, only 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 six hundred. And এক কালার যারা চাইছো এক কালারের রয়্যাল ব্লু কালার পেয়ে যাচ্ছ, এটাও যারা বুক করবে সেম প্রাইসে পেয়ে যাবে ছশো টাকায়, ঠিক আছে। Just look at the pieces, this is royal blue colour, only six hundred. যারা জলের দামে মালবেরি নিতে চাইছো, আমার পরার কালারটাও যে কেউ বুক করতে পারো, ছশো টাকা করে পাবে, অফার প্রাইসে পাবে। আর স্টিল ব্লু কালার, রেড ব্লুটা তো কিছু বলবোই না, দুর্দান্ত লাগছে সিরিজটা, দারুণ সুন্দর। আর দুধের সাথে পিঙ্ক কালার, আর আমি যেটা পরে রয়েছি রয়্যাল ব্লু, জাস্ট কালারটা দেখো দারুণ সুন্দর না। প্রাইস দিলাম অনলি সিক্স হান্ড্রেড। যারা যারা অফার এটা মালবেরি নিতে চাইছো ইনস্ট্যান্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো।